আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। 2025-এর নতুন প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা। এটা হচ্ছে দুবাই প্রিমিয়াম জাফলং ফেব্রিক্সের উপরে। আমি দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টটা, খুবই চমৎকার, সিম্পলি গর্জিয়াস প্রিমিয়াম এই ফেব্রিক্সের প্রোডাক্ট। এটা হচ্ছে লাক্স কালারটা, গোল্ডেনের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনের প্রোডাক্টটা পাবেন। ফেব্রিক্স কোয়ালিটি একদম হাই কোয়ালিটির প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স। সম্পূর্ণ বডিতে কিন্তু ক্র্যাপ থাকবে হালকা একটু, যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হবে না। খুবই সফট এবং কমফোর্টেবল এবং খুবই গ্লেজি একটা আউটলুকে কিন্তু আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে প্রত্যেকটার সাথেই টার্সেল, দেখতে পাচ্ছেন কালার ম্যাচিং করে এগুলো দিয়ে বডি ফিটিং করতে পারবেন। এবং এখানে যে লেসটা রয়েছে 100% দুবাই লেস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইং করে প্লাস হচ্ছে হিট প্রেস দিয়ে দুইটা ভাবেই কিন্তু এটাকে পার্মানেন্ট একটি ওয়ার্ক করা হয়েছে। বুকলেস রয়েছে ফ্রন্ট সাইডে, দেখতে পাচ্ছেন। এটার সাথে হচ্ছে আপনার পেয়ে যাবেন কালার ম্যাচিং করে সেম দুবাইয়ের জাফলং ফেব্রিক্সের ওড়না হিজাব। হিজাবটা দেখিয়ে দিব, এই হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে, 52, 54 এবং 56। এটা স্লিপসের ডিটেলসটাও একদমই সেম থাকবে, স্লিপসেও কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন। এবং হচ্ছে দুবাই লেস, যেটা হচ্ছে আপনার হ্যাম কোয়ালিটির চাপ ছিল এবং হিট প্রেসের মাধ্যমে এটাকে অ্যাটাচ করা হয়েছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টগুলোকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে পারচেজ করতে পারেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। হাতে রয়েছে অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা, প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের দুবাই লেসে তৈরি করা এই পার্টি বোরকা, হেজাব সহ পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। আশা করি কালারগুলোর গ্লেজি আউটলুক দেখেই বুঝতে পারছেন ফেব্রিকটা কি পরিমাণ প্রিমিয়াম দুবাই লেসে তৈরি করা প্রোডাক্ট, হেজাব সহ পাবেন অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি একদমই ইউনিক একটি কালার, গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন, চমৎকার প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের সাথে 100% দুবাই লেসের কম্বিনেশনে প্রোডাক্টটা পাচ্ছেন। কালার কম্বিনেশন থাকছে প্রত্যেকটার সাথে হেজাব সহ। আপনারা তিনটা করে সাইজ পাবেন প্রত্যেকটা কালারের, 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র 2500 টাকা। এই ছিল আজকের এই ভিডিওতে 2025-এর নতুন দুবাই পার্টি বোরকা। আমরা কিন্তু এখন থেকেই প্রিমিয়াম এই প্রোডাক্টগুলোর ভিডিও পাবলিশ করছি, রেগুলার কিন্তু নতুন ডিজাইনের ভিডিও পাবলিশ হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।